হ্যালো বন্ধুরা, তো কেমন আছো গো সবাই? আজকে অ্যাকচুয়ালি আমি আমার নিজের ভাষায় কথা কইতাছি। এতদিন যতদিন ভিডিও দিছি আমি সবসময় একটু শুদ্ধ ভাষা অ্যাড করছি, বাট আজকে একদম টোটালি আমাদের ত্রিপুরা ভাষায় কথা বলছি। তো আমি বেসিক্যালি ত্রিপুরা থেকে বিলং করি, তো যার কারণে আমি কই না ত্রিপুরা ভাষায় কথা কই করবো।
টাটা টাটা।
তো যেহেতু ত্রিপুরাতে থাকি তো ত্রিপুরা ভাষায় কথা কই ভালো। তো আজকে আমাদের জন্য একটা দিনটা মানে ভীষণই স্পেশাল একটা দিন, বাট মানে আজকের দিন না, মানে প্রত্যেক দিনই তারার লেগে ভীষণ একটা স্পেশাল দিন।
মামা মামা এই দেখো, তাকাও মামা মামা এই দেখ।
তো আজকে বেসিক্যালি তোমরা সবাই জানো আজকে টুয়েলভ মে, আজকে হলো মাদার্স ডে। তো এই দিনটা মানে করি যে মাদেরকে একটু হাসি খুশিতে রাখার জন্য, মানে একটু ধরো একটু ঘোরাঘুরি এরকম টাইপের।
আমি চেষ্টা
তো আজকে আমি যাইতাছি গা নিজের বাড়িতে।
কেক কেকলি
এই দেখো কেক নিয়ে নিতেছি এখানে। আর তোমরা যদি কেক আগরতলাতে কোনো কেক কিনতে চাও তো ওইখানে কেক বাফেট আছে ওই প্রগতি রোডে, ওইখান থেকে তোমরা বাই করতে পারো, খুবই ভালো। আমাদের সবসময় মোটামুটি এখান থেকে কেক নেই। আর এই দেখো পেছনে চশমিশ দাঁড়িয়ে আছে, ও বলছে আমাকে তুলবি, তাই বললাম না একটু তুলেই নেই। আর এই দেখে দেখো মা দাঁড়িয়ে আছে।
কি
ও মা আমাকে এখন আর পাত্তা দেয় না, এখন নাতিন নিয়ে ব্যস্ত, আর বলে লাভ নেই, আমার দাম তো দিন দিন কমেই যাচ্ছে কমেই যাচ্ছে। আর ওকে দেখো, ও মামার বাড়িতে, মামার বাড়িতে তো নেই, মা মাসির বাড়ি, হ্যাঁ মাসির বাড়িতে এসে পুরো মানে মাকে জড়িয়ে ঘুমাচ্ছে।
ঘুম পাইছে, ঘুম পাইছে, ঘুম পাইছে। তাই তাই যে সারা ইয়ো ঘুমাইছে না তো।
মানে ও আজকে না সারাদিন এত জ্বালিয়েছে আমাকে, ও সারাদিন আজকে ঘুমায়নি, যার কারণে ওর I think ঘুম পাচ্ছিল। দেখো একদম চুপচাপ বসে আছে।
এই
ভদ্রকাল
কি হলো আপনার, কি হলো? ও মামা মামা, এ কি অবস্থা?
গুড গার্ল তো আমার।
দেখে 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 তো না না ঘুমাই দিছে।
সারাদিন ভালো ভালো।
মামা আচ্ছা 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 মামা আসো, এই আচ্ছা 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 এই বয়ে দেবো বয়ে দেবো। না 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 কাশি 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 বা কাশি দিস না দিস না মার লাগা দিস না।
ঠান্ডা গরমে ঠান্ডা
মা কর না কর না
না না না
এই তিন মাতার এক লাগে বউ
সব খবর দান।
লয়ে আটো যাও, আটো লয়ে লে।
আর এদিকে একটা মজাদার ঘটনা হয়েছে।
খোল খোল খোল
ঘটনাটা হয়েছে, মারে আমি জিজ্ঞাসা, মানে আমার শাশুড়ি মারে জিজ্ঞাসা, মা আজকে কি গো?
খোল খোল। এটার মধ্যে কি আছে প্রগতি?
তো মা আমারে জিজ্ঞাসা করে আমি কইতেছি, মা আজকে তো আমার মার জন্মদিন, তার লেগে আইছি।
এই কেক
না না আজকে তো জন্মদিন না, আমি জানি।
তাই যে খুশি হয় কেক দেখলে, মানে ভীষণ।
আজকে তো আমি জিজ্ঞাসি মারে, মা আজকে কি, মানে আমার শাশুড়ি মারে জিজ্ঞাসি আজকে কি, মা মা কয় ওই তো আজকে তো মাদার্স ডে লিগার নে। আর আমরা তো মানে কি কমু, মাও জানে যে আজকে মাদার্স ডে।
কেকটা সুন্দর হয়েছে না? ভালো লাগছে। এই স্কুলে যাবো
তো আমরা ভীষণই খুশি দুজনকে একসাথে পেয়ে।
ফটো দিলে দাও।
তো এদিকে এই দেখো মামা এত কান্না করছে, কারণ আমরা ওর সামনে হেসে দিলেই ও কান্না করে নেয়।
মাম্মা মাম্মা মাম, বার্থডে টু you.
তো যাই হোক, সব কিছুর পরে আমরা যার লেগে আইছি ওইটা সাকসেস হয়েছে।
আরে happy Mother's Day,
একটা যে কেক নিয়ে আইসলাম, তো এই কেকটা এখন তিনজনে দিয়ে কাটামো।
happy Mother's Day তিম্মা।
আর আমার মায়ের দেখো পুরা কেকের ইয়ে কাটার লেগেছে এটা আছে, ওইটা নিয়ে বই বই রয়েছে, মানে কেক কাটবো, ও একলা একলা কেক কাটবো।
তাই না না মাঝখানে বেরিয়েছে মাম্মা। আর আছে কেক কাটো, কেক কাটো, কাটো না, কেক কাটো।
কেক পাইয়া নিয়ে আমার মায়া এত খুশি, বাপরে বাপরে, পুরো আমার মতো হয়েছে, কইয়া লাভ নেই। ওই দেখো, এই দেখো মাথাটা কইতাছে চলো চলো কাটি, চলো চলো কাটি, মাথাটা তো বইয়া রয়েছে যে একটা পোজ দে, একটা ফটো তুল। আর আমার মায়া তো খালি কেক কাটতো, আমার মায়া খালি কেক কাটতো।
এ মামা।
তো ফাইনালি তারা কেক কাটা হয়েছে, ভীষণই খুশি তারা তিনজন ভীষণ। তারপরে আজকে মাদার্স ডে উপলক্ষে আমার শাশুড়ি মারে আজকে আমি ডিম বিরিয়ানি খাওয়াইছি। আর আমার মারে তো খাওয়াইতে পারতাম না, কারণ আমার মা নিরামিষ খায়, যার কারণে বাড়িতে আইছি, বাড়িতে নিরামিষ যা যা আছে সব আইটেম খাওয়া হইলো, মানে স্ন্যাক্স আইটেম খাওয়া হইলো, আর খাওয়া দাওয়া হইলো না, কারণ আমরা আইতে আইতে লেট করে লেছিলাম একটু। আর তার লেগে আমার মাও কইছে যে এইটা বানাই এইটা বানাই, আমার মার কথা কই এলাম না। যখনই আমার মারে কই যে খাওয়ামো এসে কিতা খাইবি কিতা খাইবি কোনটা খাইবি কত তাড়াতাড়ি। আর এই দেখো আমার দুই বোন এদিকে তো মানে টিফিন লইয়া ব্যস্ত, এত নি তারা অবস্থা, খালি টিফিন খাও টিফিন খাও। আমি এদিকে কইতাছি দুপুরবেলা ডিম বিরিয়ানি খাইছি, আমার আর ক্ষুধা নেই, আর এরা কাছলি আছে আমরা খালি খাওয়াই তুই খাওয়াই তো। একদিকে এদিকে রুটির মতো ফুলতাছে, এটা আর দেখে না চোখে। আর এই দেখো তারার অবস্থা, একটা তো এদিকে হাত দিয়ে দাঁড়া রয়েছে, আর একটা গেছে ভিতরে, কই আর লাভ নাই আর। তো আমার ব্লগটা কিরকম লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট কইরা জানাইও যে, আর আমার ভাষাটা এই ভাষায় কি ব্লগ করতাম নি এটাও জানাইও। তো কিরকম লাগলো ব্লগটা সেটা কমেন্ট করে অবশ্যই জানাইও কিন্তু। তো এখন অলরেডি আমরা যাওয়ার টাইম হয়ে গেছে গা, যার কারণে আমরা নয়টা বাজে গেছে গা, সত্যি কথা যেটা আমরা কইছে তাড়াতাড়ি যাবো গা, পরে শ্বশুর নালে কইবো এ তোমরা এই টাইমে কইছো যাইবা আইবা, তোমরা আর আইসো না। অ্যাকচুয়ালি বাবার আমরা টিফিনও দিয়ে আইছি না, আমরা কইছি আমরা আইতে টিফিন নিয়ে আইবো। তো চলো যাইতেছি গা বাড়ির থেকে, কারণ বাড়িতে এলে তো মজাই লাগে, আবার তো যাইতে গা লাগে, আর কইয়া লাভ নাই। এই দুঃখটা আর কেউ বুঝুক বুঝতো না। একটা মা এই মায়ের দুঃখ বুঝবো, এই দুঃখটা অ্যাটলিস্ট বুঝবো। তো ফাইনালি আমি গেছি, রাস্তাতে গিয়ে দেখি চপ আছে। তো বাবা
আমি বাবার লেগা লইয়া লাইছি, তো আয়েসেরা শ্বশুর মশাই মানে বাবারে দিয়া দিছি, বাস বাবা খাইয়া খুব খুশি। তো চলো টাটা, আজকের জন্য এতটুকুই। আর কয়েকটা ফটো তুলছিলাম, তো ফটোটি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কীরকম লাগলো মানে ওভারঅলটা, তো অবশ্যই কমেন্ট করে জানাইও কিন্তু। তো তোমরা যদি চাও তো আমি এই ভাষায় কথা কমো আর কি। Tata, bye.